হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি তোমাদের শ্রবণ করব গোপাল সোনার একটি অদ্ভুত সত্য লীলা কথা, যে লীলাটি গোপাল সোনা আমার সাথেই ঘটিয়েছে। আপনি যদি গোপাল সোনার ভক্ত হয়ে থাকেন তবে অবশ্যই গল্পটি পুরোটি শুনবেন। সেই দিন ছিল রথযাত্রা। সেদিন সন্ধ্যায় আমি সন্ধ্যা আরতি সেরে নিয়ে গোপাল সোনাকে সন্ধ্যার সেবা দিয়ে দিই আর গোপাল সোনাকে বলি যে গোপাল সোনা, তোমাকে আমি এই রথের মেলার মধ্যে ভিড়েতে নিয়ে যাব না, তুমি ঘরে বসো বাবার কাছে, আমি তোমার জন্য জিলিপি নিয়ে আসবো। তারপরে আমি আর মা যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়ি প্রভু জগন্নাথের দর্শন করতে। বেরোতে বেরোতে পৌনে আটটা বেজে যায়। তারপর বাজারে গিয়ে বড় রথের দর্শন তো আমরা ঠিক পাইনি, কিন্তু অনেক ছোটো ছোটো রথ দেখতে পাই। সেই রথের রশি টেনে তারপর বাড়ির পথে হাঁটা দিই। বাড়ি ফেরার সময় বেশিরভাগ দোকানেই জিলিপি প্রায় শেষের দিকে, আর যেসব দোকানে জিলিপি ছিল সেখানে আমার প্রচুর লাইন। এরকম করে বেশ কিছু দোকান ঘোরার পর একটি দোকানে দেখি প্রচুর লাইন। তখন আর কোনো কথা না ভেবে সেই দোকানেই আমি আর মা লাইন দিই। আমাদের বাড়ির কাছে আরও একটা দোকান ছিল, ভাবলাম সেখানে যদি না পাই তাই আর কোনো কথা না ভেবে ওখানেই দাঁড়িয়ে পড়ি লাইনে। জিলিপি নিয়ে বাড়ি ফিরবো এইভাবে দাঁড়াই ওখানে, কিন্তু ওখানে লাইনে দাঁড়াতে দাঁড়াতে সাড়ে আটটা থেকে সাড়ে নটা বেজে যায়। তখন মনটা খুব চঞ্চল হয়ে ওঠে। শুধু মনে একটাই কথা মনে হয় যে আমার গোপাল সোনার বোঝা আজ খেতে খুব দেরি হয়ে যাবে, গোপাল সোনার হয়তো বড্ড খিদে পেয়ে যাবে। তখনও লাইনে আমাদের আগে প্রায় দশ পনেরো জন দাঁড়িয়ে। সেই সময় একজন পঁচিশ ছাব্বিশ বছর বয়সী ছেলে দোকানের ভিতরে জিলিপি নিচ্ছিল। তাকে আমরা চিনিও না জানিও না, এই প্রথম তাকে দেখলাম। মায়ের চোখে চোখ পড়তেই মাকে দেখে জানি হাসলো, মাও শুধু একটু হাসলো তাকে দেখে। তারপরে হঠাৎ করে সে দেখছি মায়ের পাশে এসে দাঁড়িয়ে আছে। মাকে জিজ্ঞেস করছে কানে কানে, দিদি আপনি জিলিপি নেবেন? জিজ্ঞাসা করে সে। মা একটু অবাক হয়। মা তারপর উত্তর দেয়, হ্যাঁ নেব। বলে কতটা নেবেন সেটা জেনে নিয়েও ওর নিজের টাকা থেকে জিলিপিটা কিনে এনে দেয়। তারপর মা দামটা যথারীতি দিয়ে দেয় ওকে, আর মা আর আমি ওকে ধন্যবাদ জানাই। তারপর মা ওকে বলে, জানো আমি আমার গোপালকে ঘরে বসিয়ে এসেছি জিলিপি দেবো বলে, আর দেখো এখানে জিলিপির এত লাইন। আমার মনটা খুবই চঞ্চল হয়ে যাচ্ছিল যে গোপালকে আমি কখন খাবার দেবো, গোপালের বুঝি খিদে পেয়ে যাবে। দিয়ে তখন সে ছেলেটি একগাল হেসে বলে যে তোমার গোপাল হয়তো আমাকেই পাঠালো জিলিপিটা এনে দেওয়ার জন্য, ওর খিদে পেয়েছে সেজন্যই হয়তো। তাই বলে সে নিমেষে কোথায় যেন চলে গেল। তারপর আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি, এসে গোপালকে ভোগ লাগাই।
সবশেষে একটা কথাই বলতে হয়, কি অদ্ভুত ভগবানের লীলা, তাই না? আর এর মধ্যে আরেকটা দারুণ ব্যাপার হচ্ছে, যেদিন দোকান থেকে আমরা জিলিপিটা কিনি সেই দোকানটার নাম আবার গোপাল সোনার নামেই, গোপাল মিষ্টান্ন ভাণ্ডার। গোপালের সুন্দর ছবি দেওয়া ওখানকার সাইনবোর্ডের ওপরে, ওটা দেখে আমার আরও মনটা ভালো হয়ে যায়। বুঝতে পারলাম যে গোপালের হয়তো এখান থেকে জিলিপি নেওয়ার ইচ্ছা ছিল, ওই জন্য হয়তো রাস্তার সব দোকানে জিলিপি কোথাও পাইনি আমি। তোমাদের গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। গল্পটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি চাও তোমাদের সাথে ঘটে যাওয়া গোপাল সোনার এরকম কোনো লীলা কথা আমাকে বলবে, তাহলে তোমরা অবশ্যই আমার সাথে সেই গল্প শেয়ার করতে পারো। পরবর্তীতে সেই গল্পই আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।